আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিজেরা দেখতে পারলেন আমি এই উইডার টিলারটি চালালাম, এক হাতে কন্ট্রোল করলাম। উইডার টিলারটি আমি চেষ্টা করলাম যে কিভাবে চালানো যায় এবং কৃষকদের কেমন সুবিধা হয় এই উইডার টিলারটি। আসলে এই উইডার টিলারটি এত পরিমাণে সুবিধা, যারা ফসলের জমির মাঝখানে নিড়ানি দিতে চান বা ফসলের জমির মাঝখানে চাষ করতে চান তাদের জন্য অত্যন্ত সহজলভ্য এটা। এই উইডার টিলারটি আপনারা ব্যবহার করলে আপনাদের লেবার কস্টিং কমবে, সময় কমবে এবং শ্রম কমবে। আপনি যদি নিজে শ্রম দেন অনেক সময় শ্রম দিতে হবে, কিন্তু এটাতে মনে হয় এক বিঘা জমি নিড়ানি দিতে আমার মনে হয় 1 ঘন্টা সময় লাগবে। অনেক সহজ, আমি নিজে চালালাম এবং বুঝলাম। তো আপনারা যারা এই উইডার টিলারটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। এটা হলো 7 HP petrol চালিত উইডার টিলার বললেই আমরা চিনবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আর আপনারা যারা উইডার টিলার বা যে কোনো জিনিস অনলাইনে কেনার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে তাদের প্রতিষ্ঠান আছে কিনা, দেখে সেরে দেখার পরে আপনারা অ্যাডভান্স করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।